কালে আমাদের রাজনীতি এবং আমাদের যে রাজনৈতিক সংস্কৃতি এই দুটোর সঙ্গে সামাজিক মাধ্যম একেবারে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যম বলতে ফেসবুক টুইটার ইউটিউব লিঙ্কড ইন ইত্যাদি তবে ইউটিউব এবং ফেসবুক এই সামাজিক মাধ্যমগুলোর মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এমনকি মূলধারার গণমাধ্যমের চাইতেও বেশি এবং এটা কেবল যে মাত্র বাংলাদেশ তা নয় আপনি যদি আল জাজিরার কথা চিন্তা করেন তারপর সিএনএন এর কথা চিন্তা করেন তো সেই সিএনএন কিংবা আল জাজিরাতে যদি একটা রিপোর্ট হয় প্রতিবেদন তৈরি করা হয় সেটি কত মানুষ দেখলো বা ওটার যে গ্রেট এর সবকিছু নির্ভর করে যে ওই প্রতিবেদনটি সামাজিক মাধ্যমে কিভাবে এটা গ্রুমিং হলো হলো ব্র্যান্ডিং ট্রেন্ডিং খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় কিন্তু ইউটিউবে দেখা গেল এক লাখ লোক দেখলো না ইটমিনস এটা একেবারে জলে মারা গেল। ঠিক আছে এটা সিএনএন এ প্রকাশিত হোক কিংবা বিটিভিতে প্রকাশিত হোক কিংবা আলজাজিয়াতে প্রকাশিত হোক কিংবা এন প্রকাশিত হোক এটা কোনো সমস্যা নয় সমস্যা হলো যে কোনো একটা নিউজ ইদানিংকালে সামাজিক মাধ্যমে কতটা ভাইরাল হলো কতটা গুরুত্ব পেলো তার উপর নির্ভর করে ওই নিউজটির ইফেক্ট সাইড ইফেক্ট আফটার ইফেক্ট তো সেই দিক থেকে এখন সামাজিক মাধ্যমে রাজত্ব বিশেষ করে ইউটিউবে রাজত্ব বাংলাদেশ বসে যারা ইউটিউব করছেন দেশের বাইরে বসে ইউটিউব করছেন তারা সবাই এখন যারা এই দেখেন তাদের নিকট এবং যাদেরকে উদ্দেশ্য করে এই কন্টেন্ট গুলো করা হয় তাদের খুবই গুরুত্বপূর্ণ। এবং সেই ইউটিউবে এদানিংকাল একটি কথা বৃদ্ধিমাত্র ভাইরাল হয়ে পড়েছে সেটি হল ক্ষেত তারপরে ক্ষেতের দালাল তারপর ক্ষেতের এজেন্ট খেতে রাজা ইদানিং এই বাংলাদেশের রাজনীতির বিষয়ে শব্দগুলো খুব ভাইরাল হয়ে পড়েছে এখন আসলে এই কসুখেত কি আপনারা জানেন যে মিরপুরের একটি এলাকার নাম সেটা হলো কচুক্ষেত এবং সেই কসুখেতের কাছাকাছি বা খেত এলাকার মধ্যে তিন বাহিনীর যে গোয়েন্দা সংস্থা কম্বাইন্ড যেটা ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট রয়েছে সেটা হলো ডিজিএফআই তো সেই ডিজিএফআই তাদের যে হেডকোয়ার্টার এটি কসুখ্যাতে অবস্থিত যে আয়নাঘর সেই আয়নাঘরগুলো অনেকগুলো আয়নাঘর বাংলাদেশে হয়েছে তার মধ্যে সবচেয়ে জঘন্যতম আয়নাঘরটি তাও এই কসুখ্যাতে অবস্থিত বাংলাদেশের রাজনীতিতে এই ডিজিএফআ এর গুরুত্ব এবং তাদের নানা রকম মন্দকর্ম একই সঙ্গে আলোচিত এবং সমালোচিত তারা এ দেশের বিনির্মাণে গঠনে যেমন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন আবার একই সঙ্গে প্রতিটি সরকারকে সর্বনাশের দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য এই প্রতিষ্ঠানের কিছু কর্তা ব্যক্তিদের যে বাড়াবাড়ি এটি অস্বীকার করা যাবে না এসার জামানাতে যে অষ্ট সনের নির্বাচনটা হলো কিংবা উনিশশো ছিয়াশি সনের যে নির্বাচনটা হলো এই নির্বাচনের যে ম্যানিপুলেশান শিল্পিটানো প্রার্থী সিলেকশন করা রাজনৈতিক প্রতিপক্ষ দমন করা এর পুরোটাই এই খেতে অবস্থিত ডিজিএফ এর হেডকোয়ার্টার থেকে চালানো হয়েছে এবং তৎকালীন ডিজিএফআর যারা কর্মকর্তা ছিলেন তারা জেনারেল এরশাদের হুকুমে কাকে উঠাতে হবে কাকে নামাতে হবে কাকে টাকা দিতে হবে তারপরে কাকে দেওয়া যাবে না নির্বাচনে ওই সময়টিতে রাজনৈতিক দলগুলোকে কোটি কোটি টাকা বস্তা ভরে ভরে এই গোয়েন্দাদের সহযোগিতায় পাঠিয়ে দেওয়া হয়েছে এটা এখন ওপেন সিক্রেট পরবর্তীতে যখন একানব্বই সন থেকে একটা ভিন্ন ধারা রাজনীতি শুরু হলো গণতান্ত্রিক সরকার তখন এই ডিজি যে কর্তৃত্ব এটি প্রেসিডেন্টের অফিস থেকে প্রধানমন্ত্রীর কার্যালয়ে চলে এলো এবং ডিজিএফআই যিনি প্রধান ডিরেক্টর জেনারেল তিনি এবং আরো কয়েকগুলো গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে এখানে তারা সবাই মূলত প্রধানমন্ত্রীর কাছে সরাসরি রিপোর্ট করেন একইভাবে এনএসআইও এবং এই প্রধানমন্ত্রীকে নানাভাবে বিভ্রান্ত করার জন্য নানাভাবে ইনফ্লুয়েস করার জন্য আবার ক্ষেত্রে বিশেষে প্রধানমন্ত্রীকে সৎ পরামর্শ দেওয়ার জন্য এই প্রতিষ্ঠানটি ভালো মন্দ উভয় ক্ষেত্রে দায়ী এক প্রথম থেকে এখানে নেতিবাচক ভূমিকা নিয়ে অতটা আলোচনা হয় এর কারণ হলো সরকারটা সর্বোচ্চ গণতান্ত্রিক পর্যায়ে ছিল এরশাদের পতনের পরে ওই সরকারের যদি খারাপ দিক ধরেন তাহলে এরশাদের প্রতি জুলুম এবং অত্যাচারে তারা খুবই নিষ্ঠুরতা দেখিয়েছিল এছাড়া একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত বেগম জিয়ার নেতৃত্বে যে সরকার ছিল ওয়ান অব দা ফাইনেস্ট গভর্নমেন্ট এভার উই সিন আফটার একই ধারাবাহিকতায় যখন ছিয়ানব্বই থেকে দু হাজার এক সনে আওয়ামী লীগ ক্ষমতায় এলো ওই সময়টাতে আওয়ামী লীগের যে বাড়াবাড়ি সেটা ছিল সব জায়গাতে বঙ্গবন্ধু সব জায়গাতে শেখ রাসেল সব জায়গাতে শেখ কামাল শেখ পরিবারের বাড়াবাড়ি এটা দৃষ্টিকোটও ছিল কিন্তু এটা কোনো অবস্থাতে হার্মফুল ছিল না কানে বাস্ত সব জায়গাতেই বঙ্গবন্ধু সব জায়গাতেই শেখ মুজিব এই ছাড়া যদি আপনি এই পুরো জমানাটাকে ধরেন তবে ওয়ান অব দ্য ফাইনেস্ট যাকে বলা হয় শাসন ব্যবস্থা এবং এই বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতার পর থেকে মূলত একানব্বই থেকে দু এক পর্যন্ত এই দশটি বছর প্রথম শেখ হাসিনার প্রথম খালেদা জিয়ার নেতৃত্বে এবং শেখ হাসিনার নেতৃত্বে এই দুটো সময়ে গণতন্ত্র যতটা ফ্লারিশ করেছে এবং গণতন্ত্র যতটা প্রাতিষ্ঠানিক রূপ লাভ করেছে এবং এই দেশের সুশাসন ন্যায় বিচার যা কিছু বলেন এখন এই দশ বছরই হলো শ্রেষ্ঠ সময় সব কিছুর ক্ষেত্রে পরবর্তীতে এটা দু হাজার এসে আবার এই কসুখাতের কবলে পড়ে যায় বিএনপি সরকার আবার ওয়ান ইলেভেনের সময় তো এখানে মোটামুটি খেতে রাজত্ব ছিল ময়নুদ্দিন ফখরউদ্দিন সরকারের যারা কর্তা ব্যক্তি ছিলেন সেটা মিস্টার ময়নুদ্দিন কিংবা মিস্টার ফখরুদ্দিন অথবা ধরেন কোনো মন্ত্রী মিনিস্টার খেতের যে একজন কর্নেল পদমর্যাদার মর্যাদার এমনকি একজন ব্রিগ্রেডিয়ার পদমর্যাদার খোলামেলা বলে যেমন ব্রিগ্রেডিয়ার বাড়ি তো ব্রিগ্রেডিয়ার বাড়ির যে ক্ষমতা এই ক্ষমতা মইনুদ্দিন সাহেব কিংবা ফখরুদ্দিন সাহেবের চাইতে কোনো অংশে কম ছিল না ফলে ওয়ান ইলেভেন পুরোটাই আসলে কস নিয়ন্ত্রিত একটি শাসন ব্যবস্থা ছিল দু নয় থেকে দু হাজার চোদ্দ সনাবধি আওয়ামী লীগ তুলনামূলকভাবে গণতান্ত্রিক ছিল যেহেতু নির্বাচনটি বলা হয়ে থাকে যে এটি একানব্বই ছিয়ানব্বই এবং দুই হাজার একের আদলে যে সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন তেমনি একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়েছে বিএনপি শত অভিযোগ থাকা সত্ত্বেও বাংলাদেশে যে চারটি নির্বাচন নিয়ে মানুষ কখনো প্রশ্ন করতে পারবে না সেটি হলো একানব্বই ছিয়ানব্বই দু হাজার এক এবং দু হাজার আটের নবম সংসদ নির্বাচন তো যেহেতু একটা গণতান্ত্রিক নির্বাচন ছিল তো সেখানে সরকার বিরোধী পক্ষ সকলের অংশগ্রহণ প্রাণবন্ত একটি সংসদ এটি দু হাজার বারো সন পর্যন্ত অব্যাহত ছিল কিন্তু এবং আওয়ামী লীগ যেই সময়টাতে জামাতকে যুদ্ধাপরাধের দায়ে জড়ানোর জন্য একেবারে সর্বোচ্চ নিষ্ঠুরতা অবলম্বন করলো তখন থেকে গণতন্ত্রের সৌন্দর্য হানি হলো আর কসুখ্যাতের গুরুত্ব বাড়তে থাকলো এবং সেই যে কষু গুরুত্ব বেড়েছে দু হাজার সন থেকে সেটা এখন পর্যন্ত কমেনি এখন ভিন্ন আঙ্গেকে নিঃসলতা নেই তারা গুম করছে না কিন্তু রাজনীতির পেছনে যে কলকাঠি কিংবা যমুনার যে বাতাস যমুনার যে ঢেউ ডক্টর মোহাম্মদ ইনুসের যে অভিব্যক্তি সব কিছুর মধ্যে একটা খেতি কেরামতি রয়েছে তো সেই কচুখ্যাতি কেরামতে এখন যে অবস্থা হয়ে গেছে যে পুরো ভঙ্গুর একটা অর্থনীতি ভঙ্গুর একটা রাজনীতি তার সঙ্গে সঙ্গে মানুষের আশা নিরাশা মানুষের হতাশা এবং মানুষের দুর্বলতা এবং অক্ষমতা এবং এই অক্ষমতাগুলোর মধ্যে কচু খেতের কচুর লতির চাবুকের যে আঘাত সেই আঘাতে সারা শরীর রীতিমতো অ্যালার্জিতে ভরে যাচ্ছে আপনারা জানেন যে কচু একটি সবজি যা খেলে আপনার শরীরে প্রচুর অ্যালার্জি হয় সেটা কচুর পাতা খান কচুর ডগা খান কিংবা কচু খান কিংবা কচুর লতি খান কচুর লতির সঙ্গে আপনি চিংড়ি মাছ দেন অথবা সর্ষে দেন কিন্তু এর অ্যালার্জি আপনি দমন করতে পারবেন না ভাবে বাংলাদেশের রাজনীতি আশির দশক থেকে আজও অবধি যেভাবে এই সংস্থাটি অর্থাৎ এর কবলে পড়েছে খুব বড় মাপের মহামানব না হলে খুব বড় মাফের মহামানব গণতান্ত্রিক শিক্ষিত সম্ভ্রান্ত সজ্জন পলিটিক্যাল ম্যাসিউট এবং মিলিটারিলি ওয়েল ম্যাসিউট ওয়েল গ্রুমড এরকম অনেকটা নেপোলিয়ান বর্ণাপটের মতো জুলিয়াস সিজারের মতো এরকম ব্যক্তিত্ব যদি রাজনীতির সিংহাসনে না আসেন ততক্ষণ পর্যন্ত আসলে কচুক্ষেতের খেতের গুরুত্ব যাবে না এবং এখন সমাজে অনেক খাতের এজেন্ট তারাই মূলত রাজনীতি নিয়ন্ত্রণ করছেন কচুক্ষেতের সেই অফিস থেকে যেভাবে শিখিয়ে দেওয়া হচ্ছে সেইভাবে প্রেস ক্লাব গরম হচ্ছে সেইভাবে প্রেস ক্লাবের সামনে রাস্তা গরম হচ্ছে সেইভাবে রাজনীতির যে অন্দরমহলের যে বৈঠকগুলো সেভাবে অনুষ্ঠিত হচ্ছে আবার এই কচুখাতের যে পরিকল্পনা সেটার বিরুদ্ধে যারা প্রতিপক্ষ এই মুহূর্তে বাংলাদেশে এবং দেশের বাইরে সামাজিক মাধ্যমে আছেন তারা কচুখাতের নিকুচি করে কচুর লতি তস নস করে কচু বাগানে রীতিমতো আগুন লাগানোর জন্য তারা সর্বশক্তি নিয়োগ করে যাচ্ছে ফলে এখন ক্ষেত কচু গাছ কচুর লতি কচুর লতাপাতা থেকে শুরু করে কচুর ডগা পর্যন্ত এই সব মিলিয়ে একদিকে একটা বলয় তৈরি করেছে আর একটা এদের বিরুদ্ধে কচুর বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছে সেই যুদ্ধ মূলত সামাজিক মাধ্যমে গণমাধ্যমে নয় এখন এই যে একটি যুদ্ধ এটিকে সফটওয়্যারের যুদ্ধ বলতে পারেন ইথারের যুদ্ধ বলতে পারেন মস্তিষ্কের যুদ্ধ বলতে পারেন এই যুদ্ধের যে পরিণতি সেই পরিণতি আসলে ভালো হবে না কোনো অবসাদি ভালো হবে না এখানে একটা মিনিমাম যাকে বলা হয় স্ট্যান্ডার্ড বজায় রাখা দরকার এবং এখানে একটা মিনিমাম নিয়ন্ত্রণ এবং নীতি দরকার আদারওয়াইজ রাষ্ট্রের এই প্রতিষ্ঠানটি তিন বাহিনীর যে সামরিক তিনটি বাহিনী এই বাহিনীর যে গোয়েন্দা বিভাগ রয়েছে এই গোয়েন্দা বিভাগের যে কার্যক্রম পরিপূর্ণভাবে প্রশ্নের মুখোমুখি পড়বে এবং যেভাবে এদের বিরুদ্ধে প্রচার করা হচ্ছে রাতে করে মানুষের ঘৃণার উপলক্ষ হয়ে পড়বে এবং রাষ্ট্রীয় কোনো প্রতিষ্ঠান যদি মানুষের ঘৃণার উপলক্ষ হয়ে যায় তখন আর সেই প্রতিষ্ঠানটি কার্যকর থাকে না এবং সেই প্রতিষ্ঠানটিকে অনেক সময় ব্যান্ড করে দিতে হয় এবং নতুন করে কোন একটা জিনিস তৈরি করতে হয় মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আহমতুল